আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চৌত্রিশ নং ওয়ার্ড। তিন কাঠার এই যে বাড়িটা দেখতেছেন, দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে বড় রোড, হাইলিক্স বিল্ডিং আছে, এই যে এক প্লট পরে বাড়ির পিছন সাইড দেখেন, দশটা রুম আছে, পঁচিশ হাজার টাকা ভাড়া পাইতেছে। গ্যাস নাই, গ্যাস ছাড়াই পঁচিশ হাজার টাকা ভাড়া পাইতেছে। দশটা রুম আছে। মালিক মূল্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা, ভাড়া পাইতেছে পঁচিশ হাজার টাকা। বড় রোড থেকে এক প্লট ভিতরে, ওই রোডটা ছয় ফিট। খুব সুন্দর বাড়ি, জমির পরিমাণ তিন কাঠা। ভিডিওটার ভিতরে যে নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।